ফের অনুপ্রবেশ ও মানব পাচারের ঘটনা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। আগরতলা রেল স্টেশনে তৎপরতা চালিয়ে রেল পুলিশ এক বাংলাদেশি মহিলা সহ দুই ভারতীয় নাগরিককে আটক করেছে। তারা বেঙ্গালুরু যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুত ছিল বলে জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস। গোপন সূত্রে খবর পেয়ে আগরতলা জিআরপি স্টেশনে আগে থেকেই ওত পেতে বসেছিল পুলিশ। নির্দিষ্ট সময় অভিযুক্তরা স্টেশনে প্রবেশ করতেই সঙ্গে সঙ্গে তিনজনকে গ্রেপ্তার করা হয়। ওসি তাপস দাস জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে ওই দুই ভারতীয় ব্যক্তি দালালের ভূমিকায় ছিলেন এবং ওই বাংলাদেশি মহিলাকে বেঙ্গালুরু পাচার করার পরিকল্পনা ছিল।
অ্যাকচুয়ালি গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যেখানে আগরতলা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে সবাই মিলে। অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা খবর এসেছিল যে কিছু ভারতীয় দালাল কিছু মহিলাদেরকে মানে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে তারা বাইরে যেতে পারে। তো এই খবরের মানে সত্যতা ধরে আমরা সবাই আগরতলা রেল স্টেশনে একটা প্লেন প্লেন মাফিক একটা অ্যাম্বুশে বসি এবং দেখলাম যে গতকালকে বিকালবেলার দিকেই আমরা দুজন মানে লোককে গ্রেপ্তার করা হয় এবং সেই সঙ্গে একজন মহিলাকেও। তো অ্যাকচুয়ালি এই দুইজন লোক ভারতীয়, তাদের একজনের নাম হলো কৃষ্ণ দেবনাথ, ওনার বাড়ি বটতলা সাবরুম থানার অন্তর্গত, এবং অন্যজন হলেন টুটন দে, উনি রাজনগর বাড়ি এবং ওনার বাড়িও সাবরুম থানার অন্তর্গত। এবং ওনাদের সঙ্গে ছিলেন একজন মাহমুদা নাম একজন মহিলা, উনি শরীয়তপুর জেলার বাংলাদেশের অন্তর্গত। তো অ্যাকচুয়ালি ওনাকে তারা অবৈধভাবে ভারতের বর্ডার ক্রস করে একটা গাড়ি করে নিয়ে এসছে আগরতলা রেল স্টেশন এবং এখান থেকে তারা বাইরে চলে যাবে। তো আমরা গতকালকেই ওনাদেরকে এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে যে নতুন আইন হয়েছে বিএনএস অ্যাক্ট, আইপিপি অ্যাক্ট এবং ফরেন।
প্রায় প্রতিদিন এমন অনুপ্রবেশের ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। প্রশ্ন উঠছে, কিভাবে অনুপ্রবেশকারীরা অবলীলায় সীমান্ত পেরিয়ে রেল স্টেশন অবধি পৌঁছে যাচ্ছে। একই সঙ্গে নানা নেশাজাত দ্রব্য কিভাবে জমি থেকে চাষ করে সহজে কারবারিদের হাতে পড়ছে এবং রেল স্টেশন পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে একাংশ বুদ্ধিজীবী মহল। তারা মনে করছেন, সীমান্ত এবং রেলওয়ে নিরাপত্তায় সংশ্লিষ্ট দপ্তরের বড় আধিকারিকদের নজরদারির অভাবেই এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। প্রশাসনের তরফে কঠোর নজরদারি করা আইন প্রয়োগের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। একের পর এক অনুপ্রবেশকারী ধরা পড়ার ঘটনায় রাজ্যবাসীর মধ্যে স্বাভাবিকভাবে উদ্বেগ বাড়ছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বাংলাদেশ অনুপ্রবেশের আড়ালে পাকিস্তানি জঙ্গিদের প্রবেশের আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ঘটনার পর ফের প্রশ্ন উঠছে, এই গাফিলতির দায় কার? সীমান্ত নিরাপত্তা বাহিনী, স্থানীয় প্রশাসন, নাকি গোটা ব্যবস্থাপনায় অসহায়? এখন দেখার বিষয় প্রশাসন এর বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, Riddhi network.